বাংলাদেশে কি হয়েছে যে দেশ কি কোথায় গেছে যে আওয়ামী লীগকে পালাতে হবে? কে পালাবে? পালানোর মতো কি পরিবেশ হয়েছে যে আমাদেরকে কথায় কথা বলছে পালানোর সময়ও পাবে না? আমরা কি চোর না আমরা ডাকাত? তাদের নেতা পালিয়েছে লন্ডনে মুচলেখা দিয়ে, তাদের নেতা জেলে মামলার আসামি হয়ে। আমরা পালাবো কেন? আমরা কোথায় পালাবো? আওয়ামী লীগের নেতৃত্বে তো দেশ স্বাধীনতা অর্জন হয়েছে, আমরা তো স্বাধীন করেছি, এটা আমাদের দেশ, স্বাধীনতার পক্ষের শক্তির এই দেশ। আপনারা কিভাবে গণতন্ত্র বলছেন গণতন্ত্র হারিয়ে গেছে? গণতন্ত্র শুধু ভোটের দিন ভোট হলেই গণতন্ত্র হয় না, বাকি সবকিছুকে কনসিডারেশনে নিয়ে আসতে হবে। আর 2018-র নির্বাচন নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, হ্যাঁ টুকটাক কিছু এদিক ওদিক থাকতেই পারে, কিন্তু কই আপনারা তো সংসদে এসেছিলেন, আপনাদের এমপিরা তো ছেলে তো 4 বছর কোথায় গিয়েছিলেন? 4.5 বছর পরে এসে এখন বলছেন এটা ওটা এমন হয়েছে অমন হয়েছে, বিদেশিদের ধর্ণা দিচ্ছেন, বিদেশিদেরকে অনুরোধ করছেন। আপনাদেরকে বিদেশিরা এসে কি ক্ষমতায় বসিয়ে দিবে? বোকার স্বর্গে বাস করছেন।